ভারী বৃষ্টিতে লাইনে ত্রুটি দেখা দেওয়ায় ২৭ ঘণ্টা ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন কক্সবাজারের দ্বীপ উপজেলা মহেশখালী। গতকাল শুক্রবার সকাল ১০টা থেকে পুরো উপজেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে উপজেলার একটি পৌরসভা ও আটটি ইউনিয়নের অন্তত ৭০,০০০ গ্রাহক। রাঙ্গুনিয়ায় অস্ত্রসহ এক যুবককে গ্রেফতার করেছে Rapid Action Battalion, RAB 7। বঙ্গোপসাগরে ট্রলার ডুবির ঘটনায় কক্সবাজারের উখিয়ার উপকূলীয় এলাকায় তিনটি লাশ ভেসে এসেছে। তবে সমুদ্র সৈকতে ভেসে আসা লাশগুলোর পরিচয় এখনও পাওয়া যায়নি। টানা বর্ষণে শনিবার ১৪ সেপ্টেম্বর ভোরে চট্টগ্রামের বায়েজিদ থেকে ফৌজদারহাট লিংক রোডে ভূমিধসের ঘটনা ঘটেছে। ভোর ৩টা থেকে ৪টার মধ্যে ৬ নম্বর ব্রিজের কাছাকাছি এ ঘটনা ঘটে। বাঁশখালীতে পাহাড়ি ঢলে ভেসে আসা পানি চলাচলের ছড়ার সংযুক্ত ব্রিজের নিচে আটকে থাকা অবস্থায় এক অজ্ঞাত মহিলার লাশ উদ্ধার করেছে থানা পুলিশ।